পায়খানা করতে বসলেই খুব জ্বালা ভাব, পায়খানা করার পর প্রচণ্ড যন্ত্রণা, এমনকি কখনো কখনো রক্তস্রাবের মতো সমস্যা আপনার দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে চক্রান্তটি আপনি একটু বুঝিয়ে বলি কি হয়। শুষ্ক অবস্থায় আসলে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তৈরি হয়। কোষ্ঠকাঠিন্যের জন্য আপনি বারবার নিজের পায়ুছিদ্রে প্রেশার দিতে থাকেন, পায়খানাটি আস্তে আস্তে শক্ত হয়ে নেমে যেতে থাকে, যে জন্য পাইলস হয়। আবার পাইলস হয়ে গেলে আপনি পাইলসের ব্যথার ভয়ে পায়খানা চেপে রাখেন, সেই জন্য আবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। তাই এই রোলিং যে সাইকেল, এর মধ্যে আপনি ফেসে রয়েছেন। কোষ্ঠকাঠিন্য এই চক্রান্ত থেকে বেরিয়ে আসার জন্য তিনটি ন্যাচারাল প্রো টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। চক্রান্ত ফাইটার পয়েন্ট নাম্বার 1, আপনার ডায়েটে রাখুন প্রচুর পরিমাণে ফাইবার। শীতকালীন ফ্রুটস এবং শাকসবজি রাখুন আপনার প্লেটে, যেমন ওল, যেমন পেঁপে, যেমন সুন্দর সুন্দর শাকসবজি। এগুলি আপনি রাখলে আপনার পায়খানা হবে নরম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে বাঁচবেন। চক্রান্ত ফাইটিংয়ের পয়েন্ট নাম্বার 2 হচ্ছে প্রোবায়োটিক রাখুন। দুধ, দই এবং ঘোল এগুলি আপনি খাদ্যের তালিকায় রাখুন। বিশেষ করে দই এবং ঘোল কিন্তু খুবই ভালো প্রোবায়োটিক, যা আপনার পুরো মলাশয় থেকে শুরু করে একদম উপর অবধি সুন্দরভাবে আপনার পায়খানার যে ধরনের প্রসেস সবকে সুন্দর করে ম্যানেজ করে রাখবে। এবং প্রো টিপস 3, যেটি হলে প্রচুর পরিমাণে হাইড্রেশন রাখতে হবে আপনাকে, কেননা শীতকালে কিন্তু আমাদের শরীর শুষ্ক হয়ে যায়, উইন্ডগুলোও কিন্তু খুব ড্রাই থাকে এবং পরিস্থিতিও খুব শুষ্ক হয়। তাই শুষ্কতাকে ভাঙার জন্য 2.5 থেকে 3 লিটার জল প্রত্যেকদিন আপনারা গ্রহণ করে থাকুন। এইভাবেই কিন্তু আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং অল্প অল্প গরম জল সকালবেলায় ঘুম থেকে উঠে খাবার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ উবু হয়ে বসে থাকুন, যাতে পেটের মধ্যে জলটি পৌঁছে যায় এবং আপনার শক্ত পায়খানাকে নরম করে গলিয়ে দিতে এই গরম জল আপনাকে সাহায্য করতে পারে।